মা মনসা জয়, বিষহরি মায়ের জয়। প্রথমে মাকে দর্শন করিয়ে দিলাম ভিডিওর আগে। তা তো বাঙালির তো জানো 12 পার্বণে 13 পার্বণ। তা দেখো অনেক ভক্ত যে যা দেবতাকে দেবদেবীকে মানে, তা সবাই এক দেবতাকে তো মানে না, সব দেবদেবীকে মানতে পারে। কেউ মা শীতলাকে মানে, কেউ মা মনসাকে মানে, কেউ মা কালীকে মানে, কেউ বাবা ভোলেনাথকে ভক্ত করে। সবাই এক এক দেবতাকে এক এক ভক্ত মানে ওরা। যাই হোক, জোর করে তো এক দেবতাকে মানে না কেউ, ভগবান কিন্তু একটাই। যে যাই মানুক, যে যা মাকে মানুক, মা কিন্তু একটাই, ভগবান কিন্তু একটাই। কেউ গোবিন্দর ভক্ত, কেউ কালীর ভক্ত, কেউ মা শীতলার ভক্ত, কেউ মা দুর্গার ভক্ত। তাই দেখো, যে যাই মানুক, যে যাই ভাবে মায়ের পুজো করুক, বাবা ভোলেনাথের পুজো করুক, কিন্তু ভগবান কিন্তু উপরে বসে আছে একটাই। যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, আর মায়ের নিত্য পুজো দিতে চলে এসেছি সকাল সকাল করে। আর এই দেখো, মায়ের লক্ষ্মীবারে ঘটে আমসরো, ধূপ, বেলপাতা, ধূপকাঠি এইসব সব তো লাগে, সেগুলোর জন্য রেডি করেছি। আর এদিকে এই যে মায়ের জন্য ফুল আছে, আর তোমাদের জন্য মায়ের কাছে শতকোটি প্রণাম। মাকে মালা পরাবো, এই দেখো পিছনে মালা আছে, দেখেছো? এই যে মালা, এটা হচ্ছে তোমাদের হয়ে সকল ভক্তর শতকোটি প্রণাম এই মা মনসাকে জানাবো। তোমরা মাকে দর্শন করো, মাকে ডাকো, দেখবে নিশ্চয়ই যে কোনো সমস্যার সমাধান পাচ্ছ না, নবদ্বীপের জাগ্রত মা মনসাকে ডাকো, স্মরণ করো, ভক্তি করো, দেখবে মা তোমাদের নিশ্চয়ই মনস্কামনা পূর্ণ করবে। তা মাকে আজকে বৃহস্পতিবার একটু বাসি মালাগুলো আমি মায়ের গলার থেকে, গায়ের থেকে খুলে দিচ্ছি, তোমরা দেখো। আমার এটা সোনা মা, খুবই জাগ্রত মা, এটা আমার সোনা মা, খুবই জাগ্রত মা, দেখেছো? এই হচ্ছে আমার সোনা মা। প্রত্যেক ভক্ত নামে মাকে মালা পরাই, আজকেও মাকে মালা পরাচ্ছি বৃহস্পতিবার। এই দেখো মালাটা, আজকে বৃহস্পতিবার মাকে সকল ভক্ত শতকোটি প্রণাম। মা সবাইকে ভালো রাখিস, সুস্থ রাখিস। এই দেখো, আজ যদি সকল ভক্তর কাছে এই ভিডিওটা পৌঁছে দেবে, যারা মাকে সাপোর্ট করছে, যারা মাকে ভালোবাসছে, যারা মাকে শতকোটি প্রণাম জানাচ্ছে, তাদের কাছে এই ভিডিওটা মা মনসার কাছে পৌঁছিয়ে দিও। যাই হোক, মাকে সাজাচ্ছি, একটু দেখবে। এই যে মায়ের অন্তরে সকল ভক্ত নামে জবা ফুল দিয়ে দিচ্ছি, দেখবে।
জয় মা। মাগো, তোর অন্তরে যে জবা ফুল দিয়েছি, শতকোটি প্রণাম সকল ভক্তর হয়ে কৃপা চাইছি মাগো। জয় মা। নাগ নাগিনীর মাথায় দেখো ফুল দিয়ে দিলাম। আর আমি আজকে বৃহস্পতিবার, জানো তো তোমরা আজকে বৃহস্পতিবার, তা বৃহস্পতিবারে মাকে স্মরণ করছি। মাকে সাজানো হয়ে গেছে। আর মায়ের চরণে ফুল আর বেলপাতা দিয়ে দেখো, সকল ভক্ত হয়ে শতকোটি প্রণাম। গোবিন্দকে একটুখানি ফুল দিতে, গোবিন্দর চরণে, গোপালের চরণে শতকোটি দেবদেবী নামে ফুল দিচ্ছি। জয় মা। সকল ভক্ত যেন ভালো থাকে, সকল ভক্ত যেন মায়ের কাছে কৃপা পায়, তাই মায়ের কাছে সব সময় কামনা করি, মায়ের কাছে ডাকি যেন মায়ের কাছে কেউ ফেরত না যায়। সবাই মায়ের মন্দিরে এসে তাদের তাদের যাদের যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে না, যেন মায়ের কাছে এসে পূর্ণ পায়। যোগাযোগ করছো, অবশ্যই যোগাযোগ করবে। এটা হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করবে। বেলপাতা দেখো, দুব্ব। আজকে বৃহস্পতিবার মায়ের, দেখেছো, আজকে বৃহস্পতিবার মায়ের কাছে দুব্ব ফুল বেলপাতা দিয়ে দিলাম। আর এদিকে বাবা ভোলেনাথ আছে, বাবা ভোলেনাথের কাছে দেখো দিয়ে দিলাম ফুল বেলপাতা। সকল ভক্ত যেন কৃপা পায়, সকল ভক্ত যেন ভালো থাকে, তাদের হয়ে মায়ের কাছে বাবার কাছে কামনা করি, সবাই যেন শান্তিতে থাকে, অশান্তির জন্য তাদের দূর হয়ে যায়। জয় ভোলেনাথ শিব শঙ্কর। কমেন্ট করছো যে আমার নামে পুজো দেবে, তাদের নামে অবশ্যই মায়ের চরণে ফুল জল দিই। দিয়ে দিচ্ছি ভোগটা দেখো। আর মাকে তো আমি দুধ দিয়ে দেবো, আমি রেডি করছি মায়ের কাছে, এই যে এটার মধ্যে আমি দুধ দেবো। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। মা গো, তুই নেমে আয় মা, নেমে আয়। সকল ভক্তর নামে যে দুধ দিচ্ছি মা গো, তুই মা ভালো থাকিস, সুস্থ থাকিস, সবাইকে ভালো করিস। জয় মা। সকল ভক্ত যেন ভালো থাকে, সকল ভক্ত মায়ের জন্য কৃপা পায়। দেখেছো, মায়ের কাছে তোমাদের হয়ে সবসময় কামনা করি, কিন্তু তোমরা একটু কষ্ট করে মায়ের ভিডিওটা একটু শেয়ার করবে, মায়ের ভিডিওটা একটু এগিয়ে নিয়ে যাবে। সকল ভক্ত যেন মায়ের কাছে এসে কৃপা পায়। মায়ের কাছে খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। জয় মা। সকল ভক্ত মায়ের শতকোটি প্রণাম।
জয় মা, জয় মা।